আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, টমেটোর সস কিভাবে তৈরি করে দেখাবো। আর এখন টমেটোর সিজন, এখন টমেটো পাকা পাকা টমেটো নিয়ে এই সস তৈরি করার জন্য আমি চলে আসলাম। দেখুন আমি এখানে 4 কেজি টমেটো নিয়েছি। এরকম পাকনা এরকম সাইজের টমেটো নিতে হবে, এরকম লাল মাংস জাতীয় টমেটোটি নেবেন। এখন আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটবেন। এভাবে কেটে বিচিটি এভাবে ফেলে দিতে হবে, হাত দিয়ে বিচিটি ফেলে দিয়ে তারপরে মাংস এভাবে টুকরা করে নেবেন। আমি সবগুলো এভাবে টুকরা করে নেব। দেখুন এরকম করে কেটে নেবেন, আমি এরকম করে কেটে নিয়েছি। আর দেখুন আমি এখানে কি কি দিয়ে দিচ্ছি, এই 3 টুকরো আদা দিয়ে দিব, তারপরে 4টা মরিচ দিয়ে দিচ্ছি, এখানে 4 কেজি, আর 3টা রসুন দিয়ে দিচ্ছি কোয়া, বড় রসুনের কোয়া, 2টা বড় এলাচ দিয়ে দিচ্ছি। এলাচেগুলো একটু ফেটে দিব, বিচিটি দিয়ে দিতে পারেন, এটি খুলে আমি বিচিটি দিয়ে দিচ্ছি। আর আমি এটা পানি ছাড়া জাল দিব, কারণ টমেটোতে এমনি পানি উঠে যায়। তা আমি এখন চুলায় বসিয়ে দিব। আমি বসিয়ে নিয়েছি চুলায়। এখন আমি আরও 2টা মশলা অ্যাড করতেছি। এখন দিয়ে দিচ্ছি 3টা দারচিনি, আমি একটা লম্বা নিয়েছি, এটা ভেঙে নিয়েছি, আর 8টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর চুলাটা ফুল ফ্লেমে বাড়িয়ে কাজটা করতে হবে। দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এরকম সিদ্ধ করে নিতে হবে, পুরানো গলা একবারে গলানো যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিব। আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে টমেটোটা। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার করে নিতে হবে। আমি ব্লেন্ডার করে নেব। আর যাদের ব্লেন্ডার বাসায় নেই তারা গরম থাকতেই চুলার মধ্যে ডালগুলো দিয়ে ঘুটে নেবেন, তারপরে ছেঁকে নেবেন একটা ছাঁকনি দিয়ে। দেখুন এরকম একটা ছাঁকনি নেবেন, এরকম ছাঁকনির মধ্যে ঢেলে নেবেন। এই যে এভাবে চামিচের দ্বারাতে ছেঁকে নিতে হবে। যেগুলো ছাবা থাকবে এগুলা ফেলে দিতে হবে। দেখুন আমি চেলে নিয়েছি, এখন এগুলা খোসাগুলা ফেলে দিব। আর চেলে নেওয়ার পর আমার এতটুক হয়ে গেছে, এক বল হয়ে আর এতটুক হয়ে গেছে। এখন আমি চুলায় তৈরি করতে চলে যাব। একটা কড়াইয়ে বসিয়ে নিয়েছি, একটা বড় কড়াইয়াতে দিয়ে দিচ্ছি সসগুলা তৈরি করে নিব। এটার মধ্যে পুরোপুরি পুরোটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি, আমি মেজারমেন্ট কাপের এটা দিয়ে দিব 1 কাপ, 2 কাপ দিয়ে দিচ্ছি, মানে 1 পা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া। জাল আপনারা যার যার মতো করে খেতে পারেন, আর সসের মধ্যে তত একটা জাল খাটে না, আর যারা বেশি খান দিতে পারেন, সমস্যা নাই। এখন আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ জাল করার পর কাপের 1 কাপ সিরকা দিয়ে দিচ্ছি। এখন এটা আবার জাল নেব, এবং কি আপনার সসটা যদি গাঢ় গাঢ় হয়ে আসে তখন দেখবেন এরকম কালারটা আরও সুন্দর হয়ে আসবে। এখন তো একটু পাতলা আছে, আরও কমবে, অনেক কমবে। জাল দিতে দিতে অনেক নাড়াচাড়া করে নিতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাড়তে লেগে যেতে পারে। এভাবে নাড়াচাড়া করতে থাকবেন। দেখুন আমার সসটা একদম পারফেক্ট হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর, দেখুন কি গাঢ় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ 2 টেবিল চামচ। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি বিট লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি কোনো ফুড কালার তো মিশাই নাই, ফুড কালার মিশালে তো ভালো না, তার জন্য খাওয়া ঠিকও না, উচিতও না। এখন আমি দেখুন এটা ঠান্ডা হলে আমি একটা বক্সে ভরে নেব, এবং এটা সংগ্রহণ করার মধ্যে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে 1 মাস রাখতে পারেন, আর ডিপ ফ্রিজে রেখে দিবেন, বছর থাকবে, 1 বছর কিছু হবে না। আপনারা খাবার আগে আধা ঘন্টা আগে নামিয়ে নেবেন, তাইলে চলবে। আর আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে রেসিপিটা তৈরি করতে চেষ্টা করবেন, এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।